Bangladesh থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠাতে আর যাতে কোনো সিন্ডিকেট না হয় সে বিষয়ে দুই দেশের সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে Refugee and Migratory Movements Research Unit. সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট নিয়ে আলোচনা সভায় এ আহ্বান জানানো হয়। এ সময় বক্তারা দেশটিতে কর্মী পাঠাতে অনিয়মের পেছনে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানান। বলেন, মালয়েশিয়া ১৫টি দেশ থেকে কর্মী নেয়, তবে Bangladesh ছাড়া অন্য কোনো দেশ থেকে কর্মী নেয়ার ক্ষেত্রে সিন্ডিকেট নেই। বলেন, সিন্ডিকেটের কারণে নির্ধারিত অভিবাসন ব্যয়ের চেয়ে ৬ থেকে ৭ গুণ টাকা খরচ করেও কাজ পাচ্ছেন না অনেকে।
স্বপন সাহেবকে দিয়ে FWCMS এবং
এক্ষেত্রে মানব পাচারের চিত্র তুলে ধরেন তারা।
বিগত স্বৈরাচারী সরকারের আমলে প্রত্যেকটা জায়গায় যেমন সিন্ডিকেট হয়েছিল, আলুর সিন্ডিকেট থেকে শুরু করে পেঁয়াজের সিন্ডিকেট থেকে শুরু করে যেভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় সিন্ডিকেট হয়েছিল, প্রত্যেকটা সামগ্রীতে সিন্ডিকেট হয়েছিল, তারও ধারাবাহিকতা কিন্তু মালয়েশিয়ার সিন্ডিকেটটা কিন্তু হয়েছিল। এটা এক ধরনের সিন্ডিকেট হয়ে ওনারা টোটাল বিজনেসটাকে করায়ত্ত করার যে চেষ্টাটা করেছে।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।